আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা মৃত্যু থেকে ছিলাম আমি এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা ভাষায় আশ্রয় নিয়েছিলাম বেশ তখন চার দিক থেকে হুম

এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে মনে হয়েছে এটা কোন রাজনৈতিক অভ্যুত্থান অভ্যুত্থান লুটপাটের না একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রীকেও কেউ যে বাসাটা ছিলাম তারা সে বাসাতেও হামলা করে আচ্ছা তারা জানতো না যে সেখানে আমি আছি আচ্ছা আমার বাসায় তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তা হামলা করবে এটা আমি ভাবতে কিন্তু সেখানেও দেখলাম যে অনেক লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাঙচুর লুটপাট করতে থাকে আমি আমার স্ত্রী আমরা বাথরুমে ঢুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো বাথরুমের বাথরুম এর ভিতর সেখানে কমট বেসিন এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সে

সাত আট সাত আট ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক তখন হঠাৎ তারা আমার দিকে তাকায় আমার দিকে তাকিয়ে আপনি নেত্রী চলে গেল আপনি জানেন কেন আমি কিছু বলছিলাম তারপরে ওই ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানিনা তারা আমাকে বলে আপনার ছবি তুলবো তারপর আমার ছবি তুলতে শুরু করলো তারা মনোভাবটা ছিল সেটা নিয়ে এসে শীতল হয়ে গেল ঠান্ডা মজা দিয়ে তখন কথা বলছিল এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী একটা মানসিক ভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিলাম এরপর এরা এদের একটা শার্ট এদের ওই ব্যাস লাল পতাকা লাগিয়ে আবার কালো একটা হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণবান অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে করতে একটা একটা ট্যাক্সি আসে ছিল ওখানে গাড়ি ঘোড়া কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন যেন এসে আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠল আর বলতে লাগলো তো অসংখ্য মানুষ চেক আপ আপ সব জায়গায় এরা বলতে লাগলো যে আমাদের চাষা চাষি অসুস্থ হাসপাতালে নিচ্ছি ডিস্টার্ব না এ করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো ক্লোজে বেঁচে থাকে